একটু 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 আপনারা
সাবধান সাবধান, তুমি একটু দূরে থেকো। তোমার নামটা হলাম আরিফুল ইসলাম, এরকম কিছু
শুধু আরিফ।
পদবি নেই কিছু?
পদবি শেখ।
আমরা এমন একজন ব্যক্তির সন্ধান পেয়েছি যিনি শুধু শখের বসে সাপ ধরে থাকেন এবং তার কালেকশনে বেশ কিছু সাপ আছে এবং সে বিভিন্ন জন যদি কেউ তাকে খবর দেয় এলাকার কেউ বা যে কোনো বাড়িতে বা কোথাও থাকলে সে সাপ ধরে নিয়ে আসে এবং সে সাপ এই এখানেই তার আশ্রয় রাখে। চলেন দেখি কি অবস্থা তার। কয়টা একটার মধ্যে
এটার ভিতর আছে দুইটা।
ভাই রাসেল ব্যাপার
এটা হচ্ছে রাসেল ভাইপার।
তাহলে সাবধান,
শব্দ দিতেছে কি দেখছেন? এটা হলো রাসেল ভাইপার।
জাম্প করতে পারে।
পায়ের থেকে সাবধান, ও কিন্তু জাম্প করে, তুমি সাবধান থেকে যাও
এটা হচ্ছে আপনি, এটা হচ্ছে এক সেকেন্ডে সবল মারি আবার জায়গায় ফেরত যেতে পারে।
আর একটু দূরে থেকে।
এক সেকেন্ডেও বেশ কয়েকবার সবল মারতে পারে।
সবল দিবে যে আমি একটা
একটু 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 আপনারা সরেন, আপনি থাকলে থাকতে পারেন, কিন্তু সবল দেওয়ার ইসে আছে।
সাবধান সাবধান, তুমি একটু দূরে থেকে যাও। দূরে রাখো, দূরে রাখো, দূরে রাখো,
দূরে রাখেন, দূরে রাখেন,
বাস বাস ছেড়ে দাও ভাই। সাবধান
পায়ের কাছ থেকে দূরে সরে রাখেন, দূরে সরে রাখেন,
সাবধান, হাত সাবধান, ও কিন্তু উপরে উঠে জাম্প করতে পারে,
ঢোকায় ফেলান,
ও কিন্তু জাম্প করতে পারে, সাবধান ভাই, দূরে ফেলো।
ঢোকায় ফেলান, ঢোকায় ফেলান। লাঠি নিয়ে নিতেন হাতে। হুম,
আরে সাবধান,
ধরছেন কইতে?
দর্শক,
এটা ধরা হলো বলাশিয়া।
আমি যখন প্রথম রাসেল ভাইপার দেখলাম, মানে পেলাম আর কি, 16 সাল থেকে জানেন, আমি বলেছি আপনাদেরকে এই চরভদ্রাসন এলাকায় দেখা যায়। তো এই সাপটি যখন আমি এর একজন আমাদের এলাকার এক সাহসী যুবক ও কালাইখাত থেকে ধরে ফেলছিল। আমিও ঠিক এরকম, ও যে বাইট করতে পারে জাম করে আমার জানা ছিল না। আমি একদম কাছ থেকে ঘাইলে ওই খেলা দেখাতে গেছিলাম। আমি পরে জানার পরে এখন ভাই 22 হাত দূরে থাকি। তো
এই সাপটার দাঁত কতখানি এটা দেখেন।
এটার দাঁত কি বাংশ?
আপনি মুখ
দাঁত দাঁত দেখানোর চেষ্টা করতেছি।
আমি একবার একটা দাঁত কালেকশন করছিলাম।
এটা হলো আপনার সিরিঞ্জের মতো ফাঁপা ভিতরে, এটা থেকে বিষ ফুস করে দেয়। এটা যখন মুখের ভিতরে থাকে পুরাটা, তখন আরো বড় থাকে।
আচ্ছা,
এটা এখন এই যে মাথাটা ভেঙে গেছে এবং গোড়া থেকে আরো উড়ে গেছে।
এটি কি এটার?
এটার।
ও, তাহলে তো এটা ভয়ের তেমন কিছু নাই এখন আর। তারপর ওর আওয়াজ শুনছো?
ভয়ের কিছু না, কিন্তু দাঁত তো আবার হয়, তাই না?
হয়।
ও দাঁত আবার হবে।
সাপের এটা কিন্তু দাঁত বলেন, এটা বলে ফ্যাং। দাঁত আর ফ্যাং একটু পার্থক্য আছে।
আর এটার রাসেল ব্যাপারে যেটা শুনছি আরেকটা বিষয়, সেটা হচ্ছে অন্যান্য সাপ যেমন আপনার সরাসরি কামড় দেয়, কিন্তু রাসেল ব্যাপার ধরেন আপনার এইভাবে আসলো, কিন্তু এইভাবে ইচ্ছা করলে এই দাঁত এটা অ্যাঙ্গেল করে বা যেদিকে খুশি ঘুরে বসান দিতে পারে।
অ্যাঙ্গেল করে কামড় দেবে।
কাজেই এই বিষয়টি থেকে সতর্ক থাকতে হবে আমাদের। আরিফের সাহস দেখছি।